শুভ সকাল। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো ইউরিন বা প্রস্রাবের সমস্যা। তো কিছু শারীরিক ব্যায়াম, আকুপ্রেশার থেরাপি এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আমরা ওই ইউরিনের লিকেজ বা সমস্যা থেকে, প্রোস্টেটের সমস্যা থেকে, কিডনির সমস্যা থেকে সেফ হতে পারি, নিরাপদ থাকতে পারি। যে আটটার মধ্যে খাইতে পারলে দশটায় ঘুম, নয়টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে পারলে এগারোটার মধ্যে ঘুমানো যায়, এটা উত্তম প্রসেস। এবং নয়টার পরে কোনো ভারী খাবার না খাওয়াই সমীচীন। হাই কমোড ব্যবহার করা থেকে বিরত থাকাটা উচিত। প্রস্রাব কিডনির সাথে সম্পর্কিত, কিডনি, প্রোস্টেট এবং মূত্রথলির শক্তি অর্জনের জন্য। তার সাথে এটাকে অশ্বিনী মুদ্রা বলে। যতটুকু সম্ভব রেকটাম এবং অ্যানাল এরিয়া আমি দম আর নেওয়ার সময় টানবো, দম ছাড়ার সময় ছেড়ে দেব, এরকম করে। নাভিমূলে নিয়ে আসার জন্য। তারপর অনুরূপভাবে আমরা চেষ্টা করব অশ্বিনী মুদ্রা, দম নিয়ে একটু বন্ধ করে রাখতে, আবার ছেড়ে দিতে। প্রজাপতির মতো এই ব্যায়ামটা করে নিব। ডান পায়ের উপর বাম পাটা এভাবে নিয়ে আসব। বাম পায়ের উপর ডান পা রেখে আমরা এভাবে ধরব, ধরে বডিটা পিছনের দিকে নিব। এক মিনিট দুই মিনিট এরকম করব। হাতটা দিয়ে মুষ্টিবদ্ধ করে এক পা থেকে আর এক পা যতটুকু প্রসারিত করা যায়, এক দুই তিন চার পাঁচ চার পাঁচ ছয় সাত আট, যতটুকু সম্ভব হয় এভাবে বসে থাকবো। শিরা উপশিরায় টান পড়ছে হাঁটুতে। বাঙালিরা বা এভাবে বসে বসে কাজ করে টেবিল চেয়ার ছাড়া।
এর মতো করে হাঁটছি, এটা খুব উপকারী। উল্টো দিকে হেঁটে যাব, এটা খুব দরকার। সূর্যের আলোতে ভালো হয়। আমি উল্টো করে হাঁটবো দুই মিনিট তিন মিনিট আমি উল্টো করে হাঁটছি। এর জন্য আমাদের সূর্যের আলোতে দশ মিনিট পনেরো মিনিট পাঁচ মিনিট হোক উল্টো করে হাঁটলে এটা ভিটামিন ডি পাওয়া যাবে। তারপর আমি একটু শুয়ে যাব। শুয়ে এইভাবে হাত মাথার নিচে দিয়ে বডিটাকে উপর, আচ্ছা, ছয় সাত আট নয় দশ, ছয় সাত আট নয় দশ। পাগুলি মুভ করব। পাঁচ ছয় সাত আট নয় দশ। ধরে নাকের কাছে লাগাবো। দুই তিন চার পাঁচ। মাথাটা কপাল লাগাতে চেষ্টা। এই যে বৃদ্ধাঙ্গুলের নিচে ফাঁপা অংশটুকু, এইখানে আমরা এভাবে পঞ্চাশ থেকে ষাট বার চাপ দিব। এইখানে অনুরূপভাবে এই হাতে পঞ্চাশ থেকে ষাট বার, অনুরূপভাবে পায়ে পঞ্চাশ থেকে ষাট বার, পায়ের এই যে এই অংশটুকুতে, পায়ের এই যে এই অংশটুকুতে পঞ্চাশ থেকে ষাট বার। এইখানে আমরা এভাবে ধরে পঞ্চাশ থেকে ষাট বার চাপ দিব। পঞ্চাশ থেকে ষাট বার এভাবে চাপ দিব। অনুরূপভাবে ডান হাতে এভাবে পঞ্চাশ থেকে, হাত থেকে কবজি থেকে তিন আঙ্গুল রেখে যে জায়গাটা, এইখানে আমরা একটু চাপ দিব পঞ্চাশ থেকে ষাট বার। লাগছে রিং ফিঙ্গার, এইখানে আমরা পঞ্চাশ থেকে ষাট বার চাপ দিব। আবার নিচে এইখানে আমরা পঞ্চাশ থেকে ষাট বার চাপ দিব দুইবার। এভাবে আমরা প্রস্রাবের লিকেজ, কিডনি এবং প্রোস্টেটের সমস্যা থেকে অব্যাহতি পেতে পারি। আমরা একটু চেষ্টা। ধন্যবাদ সকলকে।